বৃষ্টি বন্ধ হয়েছে, কিন্তু নদীর প্রবল জলোচ্ছ্বাস sundarban জুড়ে। বাঁধ উপচে জল ঢোকার আশঙ্কা sundarban এ। sundarban এর বিচ্ছিন্ন দ্বীপ নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার বালিয়াড়ার ভয়াবহ অবস্থা। অমাবস্যার কোটালে জেরে উত্তাল বঙ্গোপসাগর। গত কোটালে এই এলাকায় বঙ্গোপসাগরের জল বাঁধ উপচে লোকালয়ে ঢুকে এলাকা জলমগ্ন করেছিল। এই মুহূর্তে বালিয়াড়াতে সমুদ্রবাঁধ তীরবর্তী এলাকা দুর্বিষহ অবস্থা। একদিকে সমুদ্রবাঁধের দুরবস্থা, অন্যদিকে ফুলে ফেঁপে উঠেছে সমুদ্র। সমুদ্রের বড় বড় ঢেউ আছড়ে পড়ছে বাঁধের গোড়ায়। আবারও নতুন করে বাঁধ ভাঙনের আতঙ্ক তৈরি হয়েছে এলাকা জুড়ে।
এর তো অবস্থা খুবই খারাপ, কারণ বাঁধই হচ্ছে, বাঁধ থাকছে না, মাটির বাঁধ কিছুতেই থাকবে না। প্রায় এই 2-3 বছর কাজ হচ্ছে একভাবে, প্রত্যেক বছরই কাজ হচ্ছে, কিন্তু কাজ কোনো ফলাফল ভালো হচ্ছে না। বাঁধের উপর থেকে জল চলে আসছে, বাঁধ ভেঙে জল চলে আসছে। পাশাপাশি যারা নদী বাঁধের ধারে যারা রয়েছে তারা থাকতেও পারছে না। প্রত্যেক সময়ই প্রত্যেক কোটালে নোনা জল ঢুকছে। পুকুরে তো মাছ থাকছে না এবং ঘর বাড়িও থাকছে না। গরু ছাগল নিয়ে এখানে ওখানে যা ছোটাছুটি করা, এই অবস্থা আমাদের খুব খারাপই অবস্থা আছে।
পাশাপাশি sundarban এর অন্যতম পর্যটন কেন্দ্র মৌসুনী দ্বীপে থাকা হোমস্টে কটেজগুলিও ভাঙনের মুখে। রাতে ঘুম উড়েছে বাসিন্দাদের। আতঙ্কিত sundarban বাসী। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.